আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই EVA ফার্নিচারে স্বাগতম। মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে এই লক্ষ টাকার প্রেসিডেন্সিয়াল এই খাটটি ডেলিভারি চলে যাচ্ছে জামালপুরে শেরপুরে আমার একজন সম্মানিত কাস্টমার রফিক সাহেবের বাসায়। উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে, দীর্ঘদিন আমার ইউটিউবে ভিডিও দেখতেন। তো আলহামদুলিল্লাহ ওনার পছন্দের এই খাটটি আমাদেরকে অর্ডার করেন। ওনার থেকে মাত্র 20,000 টাকা অ্যাডভান্স নিয়েছি। ওনার বাসায় যাবে, বাসায় ফিটিং টিটিং কমপ্লিট করার পর ওনার বাসার সবাই দেখবে, যখন বলবে ঠিক আছে, তারপর আমরা পেমেন্টটা নিয়ে আসবো আলহামদুলিল্লাহ, ফুল পেমেন্ট। তো লক্ষ টাকার ফার্নিচার মাত্র 20,000 টাকা অ্যাডভান্সে চলে যাবে। তো এই খাটটি লম্বায় হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট। প্রেসিডেন্সিয়াল রাজা বাদশাহ আমলের এই প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাটটি তৈরি করা, মোটা ফিটনেস পাকা 6 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। খুবই চমৎকার মডেলের ডিজাইনটা কোয়ালিটি করা হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখলে বুঝতে পারবেন। কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, সব থেকে দামি বানিশটা এটার ভিতরে করা হয়েছে। যে বানিশটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া করতে পারবেন। তার সাথে ফোন টোন রাখার জন্য গোপন ডয়ার ইউজ করে দিয়েছি, এখান থেকে একটা গোপন ডয়ার ইউজ করা। তো একদম খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটিতে কাজ করা। ফিনিশিংটা দেখেন, এই যে আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ করে যাচ্ছে। এটার প্রাইসের ব্যাপার আসি, প্রাইস মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় 2 ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের সম্পূর্ণ হাতে খোদাই করে ক্যাটাগরিতে করা হয়েছে এই চমৎকার শাহী তাজমহল খাটটি। তো আপনারা যারা নিতে চান এরকম প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাট, প্রাইস মাত্র 1,60,000 টাকায়, আপনারা পেয়ে যাচ্ছেন 20,000 টাকা অ্যাডভান্সে লক্ষ টাকার ফার্নিচার আপনার বাসায় দেখে শুনে পছন্দ করে ফার্নিচার কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা নিতে চান আমাদের ফ্যাক্টরিতে আসবেন, র অবস্থায় মাল দেখবেন, যখন বলবেন ঠিক আছে, তারপরে কালার বানিশ করা হবে, তার না আগে আপনাদের আমানত যেরকম আছে ওরকমই থাকবে। তো যারা নিতে চান এখনই চলে আসুন আমাদের ব্রাঞ্চ আশুলিয়া চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো চলে আসবেন, আর এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার নিতে এখনই যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।